Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো মৌবেলায় সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, তোমরা লাস্ট ভ্লগে দেখেছো যে আমার মা বোন ওরা কিন্তু সবাই চলে গেছে। তো তারপর থেকেই তোমাদের সঙ্গে আবার আমাদের তিনজনের জীবনযাত্রা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে চলেছি। তো দেখো, তোমার দাদাভাই ডিউটিতে গেছিলো পরের দিন আর কি। তো আমি আর সোনা নিচে গেছিলাম। আর এরকম একটা মানে এমন টাইমে যাই তোমার দাদাভাইও তখন আসবে, আমরাও তখন যাই, যাতে একসঙ্গে একটুখানি নিচে থেকে আবার চলে আসতে পারি। তো সেরকমই আর কি সোনাকে নিয়ে নিচে গিয়ে একটু হাঁটতে হাঁটতে দেখি তোমার দাদাভাই চলেও এসছে। তো সে নিচে গিয়ে কিছু সবজি টবজি কিনে নিলাম। তো আমি বসে একটু ভিডিও করছিলাম, আর তোমার দাদাভাই সোনা একটু হাঁটাহাঁটি করছিলো। তো আমি একটু বসেছিলাম তখন, সবজিগুলো নিয়ে তো হাঁটতে গেলে কষ্ট হয়ে যায়, তো ওই জন্য আমি নিয়ে একটু বসেছিলাম, আর তোমার দাদাভাই আর সোনা একটু হাঁটাহাঁটি করছিল। তো তারপর দেখো আমরা ঘরে চলে এসেছি। ঘরে এসে তোমার দাদাভাই সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো সিঙ্গারা মুড়িও খেয়ে নিলাম। খেতে খাওয়ার পরে দেখো রান্নার দিকে চলে এসেছি। তো মাছ তো আনা ছিল, ইলিশ মাছ, তো সেটাই আর কি সর্ষে বাটা দিয়ে একটু রান্না করে নিলাম চটজলদি। তো তোমার দাদাভাইকে সেটা খেতেও দিয়ে দিলাম। হ্যাঁ, তো ওর ও এবার দেখো, ও হ্যাঁ, মেন যে বিষয়টা আর কি বলবো, যেহেতু বেশ অনেকদিন আগের ভিডিও, একটু হয়তো বা ভুলে ভুলেও যাচ্ছিলাম। তো যাই হোক, মেন ব্যাপারটা হচ্ছে মারা যাওয়ার দুই দিন পরেই, মানে তোমার তেইশে মার্চ মারা গেছে, উনিশে মার্চ মা বাড়িতে গেছে, আর তেইশে মার্চ তোমার দাদাভাইয়ের বার্থডে ছিল। তো তার আগেই আমি ভাবলাম যে সব কিছু রান্না করা করছিলাম আর কি, পরপর কন্টিনিউ তো নেই, এই জন্য আর কি ব্যাপারটা। তো সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু তোমাদের সঙ্গে তেইশ তারিখের ভ্লগটাই শেয়ার করছি এখন। আর যে ভিডিওটা বিকাল থেকে দেখালাম সেটা কিন্তু আগের দিনকার ভিডিও। তো দেখো আমি তোমার দাদাভাই ডিউটিতে গেছিলো, মানে আগের দিন গেছিলো নাইটে। তো তোমার দাদাভাইয়ের বার্থডের দিনটা বাড়িতেই ছিল, যেহেতু গত মানে তার আগের দিন রাতে নাইট ছিল বলে বার্থডের দিনটা বাড়িতেই থাকতে পেরেছে। তো আমি একটু মুড়িঘণ্ট ডাল রান্না করেছিলাম, মাছের মাথা ছিল, ইলিশ মাছ রান্না করেছিলাম, তারপরে তোমার পায়েস করলাম। আর এই কেকটার একটা বিষয়, কেক আমি আনতে বলছিলাম যে কেক নিয়ে এসো, কেক কাটবো, কেক খাবো। মানে আমরা যদি বলি তোমার বার্থডের জন্য কেক নিয়ে আসো, ওই জন্য তোমার দাদাভাই তাহলে কিন্তু মানে যেতেই চাইবে না, বলবে পরে একদিন এনে খাওয়াবো, এখন ভালো লাগছে না, এই সব বলবে। কিন্তু আমি ফার্স্টে বলিনি, আমি বলেছি আমি বলেছি যে কেকটা নিয়ে আসবে, আমার খেতে ইচ্ছে করেছে। হ্যাঁ, তা তারপরে তোমার দাদাভাই নিয়ে আসতো, কিন্তু তার আগে বাড়ি থেকে ফোন করেছিল আমার শ্বশুরমশাই দেওর, তো ওনারাই আর কি অনলাইনে পাঠিয়ে দিয়েছে। তো তোমরা আগে দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি।
To you.
Happy birthday to
बस कुछ পারবো না।
Papa.
তো আমার শ্বশুরমশাই আর কি অনলাইনে মানে আমার দেওর পাঠিয়ে দিয়েছে কেক, সেটাই আর কি তোমার দাদাভাইয়ের আর বাইরে যাওয়া লাগেনি, তাই জন্য ও মানে কিছুটা মানে হাঁপ ছেড়ে বেঁচেছে এরকম একটা ব্যাপার।
এই ক্যান্ডেলটা বুঝাও আরো পিছিয়ে যাও।
তো সেটাই আর কি, কেকটা খুবই সুন্দর খেতে, অনলাইনেই আর কি পাঠিয়ে দিয়েছে, তো সেটা আর কি চলে এসছে। তো সেরকম কিছুই অ্যারেঞ্জমেন্ট না, জাস্ট একটু পায়েস আর কেক কাটতাম। তো আমি যেহেতু ফোনে স্ট্যাটাস দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, তো পাশের ঘরের একটা ভাবি সেটা দেখেছিল, দেখেই ইয়ার্কি করছে আমার সঙ্গে যে মৌমিতা পার্টি দাও। তো আমি বলছি হ্যাঁ অবশ্যই দেবো, তুমি চলে এসো আমাদের ঘরে, এরকম আর কি বলতে বলতে আর কি ইয়ার্কি করতে করতেই আর কি বললাম যে ভাবি তুমি বা বাচ্চারা আর মানে দাদা ভাই যে আছে তোমরা চারজনেই চলে এসো, জাস্ট একটু কেক কাটবো। তো এরকম হঠাৎ করেই বলেছি, আর এসেও ছিল। তো তারপরে কেক আর পায়েসই খেতে দিয়েছিলাম, আমরা তো মানে ঘরে খেয়েছিলাম, মাছ মাংস, মাংসটা পরের দিন করেছিলাম, ওই দিন আর করিনি, পরের দিন করেছিলাম। পরের দিন যেহেতু দাদাভাইয়ের বার্থডে ছিল শনিবার, রোববার ছিল পরের দিন, ওই জন্য রোববার করেছিলাম মাংসটা। আর পায়েস, কেক, মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছ, এগুলো বার্থডের দিন করেছিলাম। তো এখন ওদের দিয়েছি রাতে পায়েস আর কেকই দিয়েছিলাম, সবাই মিলে খেলাম, ব্যাস ওই পর্যন্ত। এটা পরের দিনকার ভিডিও, মানে রোববার দিনকার কথা বলছি। দাদাভাইয়ের বার্থডে ছিল উনিশ তারিখ শনিবার, আর রোববার দিনকার ভিডিওটা এটা। তো দেখো তোমার দাদাভাই বাজারে চলে গেছিলো, সেখান থেকে সব কিছু নিয়ে এসছে, মাছ টাছ আরও যেসব জিনিসপত্র, মাংস নিয়ে এসছে, খাসির মাংস। ওর মানে বার্থডে স্পেশাল মাংস এখনও খাওয়া হয়নি, যেহেতু বার্থডে দিন খেতে বাজারে যাওয়া ইচ্ছে করেনি বলে হয়নি, মাছ টাছ ছিল ঘরে, ওই জন্য পরের দিন গিয়েই কিন্তু ওর স্পেশাল মাটন নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, আর সব কিছু নিয়ে এসছে, সবজি সবজি মুদিখানা সব কিছু। তো আমি সব কিছু ব্যাগ থেকে বের করছি, আর সোনা একটু গাড়িতে বসে রয়েছে, খেলছে, এইসব আর কি দুষ্টুমি করছে। আমি বস আমি এগুলো দেখাই বের করে করে, তুমি দেখো এখানে বসে বসে। তো এইসবই করছিলাম। তারপরে ও গাড়ি থেকে নামবে, আবার ওকে নামিয়েও দিলাম। তো রান্নাবান্না করবো, তোমার দাদাভাই বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে সোনাকে ধরলে আমি তারপরে রান্নাবান্না শুরু করে দেবো। তো দেখো মানে এই প্রথমবার তোমার দাদাভাই মানে ছেলের জন্য বিশেষ করে শিঙি মাছ নিয়ে এসছে। মানে শিঙি মাছগুলো কিন্তু পুরো জ্যান্ত ছিল, আমি কোনোদিন শিঙি মাছ জ্যান্ত শিঙি মাছ কাটিনি, মানে জ্যান্ত মাছ ধরিনি। বাড়িতে ছোট ঠাম্মা ছিল, ঠাম্মা কাটতো, মাও কেটেছে, তো আমি সে অভ্যাস নেই। কিন্তু মাছ আমার কাটা, আমি অন্য অন্য মাছ আমি কেটেছি, জ্যান্ত মাছটা আমি খুব একটা কাটিনি। তোমার দাদাভাই বলছিল যে ওটার মধ্যে আগে নুন দিয়ে দাও, নুন দিলে দেখবা মরে যাবে, থালা দিয়ে চাপা দিয়ে দাও, তারপরে হচ্ছে পরে আস্তে আস্তে কাটবে। তো আমি ভাবছিলাম যে কীভাবে কাটবো। তো তারপরে দেখো একটু ওর ভেতরে নুনও দিয়ে দিচ্ছি একবারে, তো নুন দিলে ওটা থালা দিয়ে দিলেই কিন্তু চাপা হয়ে যাবে।
তো যে বিষয়টা তোমাদের সঙ্গে বলছিলাম যে মানে বার্থডেটা একদম নিজেদের মতো করেই করেছিলাম। তারপরে ভাবিরা এসেছিলো, এই আর কি ব্যাপার। এমনি বললে করতে চাইবে না, তো মারা থাকলে ভালো হতো, মারা হচ্ছে চলে গেছিলো, করতে চাইবে না বলতে খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, কেক কাটাটাও ঠিক আছে, কিন্তু ওর নিজের কেক কাটবো ওইসব কোনো ব্যাপার নেই, আমরা খেতে চেয়েছি এটাই হচ্ছে ওর কাছে বড় ব্যাপার। তো সেটার জন্যই আর কি বিশেষ করে এবার অন্যদিন খাওয়া আর বার্থডে দিন একটু না কাটলে কিন্তু ভালোও লাগে না, তার জন্যই আর কি মেনলি আন আনতো অবশ্যই, বা যেহেতু ওরা পাঠিয়ে দিয়েছে বলে একবারে হয়ে গেছে। তো যাই হোক, দেখো আমার কিন্তু মাটনটা রান্না করা হয়েও মানে কষছি। সত্যি কথা বলতে মাটনটা এত সুন্দর হয়েছিল, আর তোমার দাদাভাইয়ের আবদার আর বার্থডে বার্থডে বয়ের আবদার তো শুনতেই হবে, বলছে লুচির সঙ্গে খাবো। তো দেখো একদম লাল লাল করে একদম মাটন করে নিয়েছি, প্রেশার কুকারে দিয়েছিলাম, বেশ সুন্দর গলেছিল। মানে সন্ধ্যের সময় সব মাছ ধুয়ে এই লুচি আর মাংস খেতে খেতে প্রায় আমাদের বারোটা বেজে গেছে। তো পরের দিন আবার ছিল হোলি, হোলিতে তোমার দাদাভাইয়ের ছুটিও ছিল। তো দেখো কোয়ার্টারে হোলির আগের দিন রাতে এটা কিন্তু হয়, আমার নিচে আর নামানো হয়নি সেভাবে, যেহেতু রান্না করতে করতে অনেকটা টাইম চলে গেছিলো। তো আজ হচ্ছে হোলির দিন, কোয়ার্টারে কিন্তু খুব বড় করেই হোলি হয়, হোলি সেলিব্রেশন হয়, কিন্তু আমি সেভাবে পার্টিসিপেট করতে পারিনি, কারণ সোনাকে নিয়ে তো সম্ভব না। তো হোলির জন্য সব সবার কাছ থেকে আবার কিন্তু সব ঘরে গিয়ে গিয়ে আবার হচ্ছে আলাদা করে এর জন্য কিন্তু তোমার টাকাও দিতে হয় হোলি সেলিব্রেশনের জন্য, সেটা দিয়েওছি, কিন্তু তারপরেও হোলি মানে সেলিব্রেশনে আর কি পার্টিসিপেট করতে পারিনি, এটা একটা ব্যাপার। তো দেখো নিচে কিন্তু সবাই প্রচণ্ড পরিমাণে আর কি হোলি খেলছে, কিন্তু আমি খেলতে পারিনি, সোনাকে নিয়ে তো সম্ভব না, তোমার দাদাভাই সোনাকে নিয়ে রয়েছে, তারপরেও আমি হয়তো যেতে পারতাম না। কাজকর্ম থাকে, সোনাকে খাওয়ানো দাওয়ানো স্নান করানো সব কিছু মিলিয়ে হয়ে ওঠেনি। তারপরে তোমার দাদাভাই বললো চলো নিচ থেকে এমনি একটু তোমাদের ঘুরিয়ে নিয়ে এস নিয়ে আসি আর কি, তাই জন্য আর কি বললাম চলো ঠিক আছে, যেটুকু হবে সেটুকুই ভালো। তো তাই জন্য তোমার দাদাভাইয়ের সঙ্গে আর কি দেখতে এসেছি সবাই কতটা কি খেলছে না খেলছে। তো এখানে দাঁড়িয়ে দেখছি, নিচেও এসেছিলাম। তোমার দাদাভাই বললো যে চলো, মানে এইসব জিনিস থেকে একটু দূরেই থাকে, ওর ভালো লাগে মানে, কিন্তু ওই যে আবির খেলাটা ভালো লাগে। আর এখানে আবির তো খেলছে, তার সঙ্গে মানে জল দিয়ে ভিজিয়ে একদম ইয়ে করেও খেলছে, ও সেইটাও খুব একটা ভালো লাগে না। আমারও খুব একটা ভালো লাগে না যে জল দিয়ে ভিজে একদম হোলি খেলা, ওটা আমারও খুব একটা ভালো লাগে না, আমার আবির দিয়ে খেলতে ভালো লাগে। তো দেখো আমরা নিচে এসেছি তিনজনে, একটু ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আমরাও একটু দেখে আসি। প্রচণ্ড পরিমাণে সবাই মেতে উঠেছে এখানে কিন্তু, মানে সবাই যেহেতু মানে পয়সা সবাই আর কি টাকা দিয়ে আর কি মানে ডিজে টিজে নিয়ে এসছে, তারপরে তোমার খাওয়ার ব্যবস্থা ছিল, পাকোড়া, বিভিন্ন পাকোড়া ছিল, তারপরে আবির সব কিছুই নিয়ে এসছে। তো ভীষণ একটা মানে আনন্দ করেছে সবাই আর কি, সেটাই আর কি বলছি। তো নিচে গিয়ে আমরা সবটা দেখলাম। সোনাকে নিয়ে সামনে যেতে পারছিলাম না, কারণ সবাই এতটা জল খেলা করছিল, বাই চান্স যদি ওর গায়ে চলে আসে, তো সেই জন্য আর কি একটু দূরে দূরেই ছিলাম। তো বললো চলো ওই পাশ থেকে একটু ঘুরে আসি, যেহেতু অনেকটা ভিতরে জায়গা। তো অন্যান্য যেসব ব্লকের সামনে যেসব মাঠে হচ্ছে, তো সেখানেও দেখে তোমাদের দেখিয়ে নিই, আর আমরাও একটু দেখে আসি। তো তাই জন্য গেলাম। তো দাদাভাই বললো চলো ওই পাশের মাঠে কি কতটা কি খেলা হচ্ছে দেখে আসি, তো সেই জন্য আর কি চলে আসছি। তো ঘরে গিয়ে কিছুটা রান্নাও বাকি ছিল। মাংসটা রান্না করেছিলাম তোমার হোলির দিন আগের দিন, হোলির আগের দিন রাতে। কিন্তু হোলির দিন যেহেতু সোমবার ছিল, ওই দিন আর মাংস খাবো না সোমবার বলে, ওই জন্য কিন্তু আমি আবার নিরামিষ রান্না কিছুটা করেছিলাম, কিছুটা বাকি ছিল। বাড়িতে ঘরে গিয়ে আবার রান্না করতে হবে, সেটারও একটা ব্যস্ততা ছিল, বেশিক্ষণ থাকতেও পারিনি নিচে। তো দেখো বাচ্চারা কিন্তু সবাই খুব খেলছে। হয়তো পরের বার থেকেই আমার ছেলেকে খেলতে মানে একটু আধটু এইসব না খেললেও কিন্তু ওর ভালো লাগবে না, যেহেতু সবাই খেলবে ও এসব ইন্টারেস্ট ফিল করবে। তো পরের বার থেকে একটু আধটু হয়তো বুঝতে মানে সেভাবে না বুঝলেও একটু আনন্দ করতে পারবে, এবার তো কিছুই বুঝতে পারেনি। তো এরকম তোমার দাদাভাইকে বলছি সামনের বার থেকে কিন্তু ছেলেও শুরু করে দেবে রং খেলতে। তো বলছি হ্যাঁ খেলবে, এনে দেবো সব কিছু। তো দেখো আমরা একটু সামনের মাঠের দিকে যাচ্ছিলাম, যে সেখানে সব মানে সামনে যে ব্লকগুলো আছে ওই ব্লকের সামনে সবাই কতটা কী খেলছে। তো আমাদের ব্লকের সামনেই বিশেষ করে মানে তোমার গান বাজনা দিয়ে বেশি আর কি জাঁকজমক ছিল। অন্য ব্লকের সামনে বাচ্চারা খেলছিল, বড়রা খেলছিল, কিন্তু আমাদের ব্লকের সামনেই কিন্তু বেশি গান বাজনা মানে জোর কদমে বড়রা নাচ গান সব রকম করছিল, আনন্দ করছিল। তো দেখো আমরা দেখে দেখে আবার ফিরেও আসছি, ভাবলাম নিচে বেশি দেরি করবো না, সোনাকে স্নান টান করানো বাকি আছে, তো লেট হয়ে যাবে সব কাজকর্ম। বললাম চলো ওপরে চলো। তো দেখো সোনা আর বাবার কোলে কিন্তু চুপ করে শুয়ে রয়েছে। ও বেশ নিচে আসলে বাবার কোলে চুপ করেই থাকে, মানে ও ঘুরতে ভালোবাসে কিছু। তো যেটা বলার বিষয় যে ছোটোবেলা থেকে রং খেলেছি, কিন্তু নিজেরা নিজেরা বাড়ির মধ্যে ভাই বোনরা মিলে, আর রাস্তায় বেরিয়ে কোনো দিন খেলিনি সেভাবে। বাড়ির সামনে ছোটোবেলা থেকে মানে ছোটোবেলায় খেলতাম পিচকিরি দাঁড়িয়ে, লোক দেখলে দিতাম, কিন্তু আবার লোক দেখলে ভয়ও পেয়ে যেতাম যে বাই চান্স যদি আমাদের আবার কেউ মাখিয়ে দেয়, ওই জন্য আবার সাহস করে বেশি দূর যেতেও পারতাম না, নিজেরা নিজেরাই খেলতাম। তো এখন অনেকটা বড় হয়ে গেছি, এখনকার রং খেলা অন্যরকম হয়ে গেছে, ছোটোবেলার মতো আর হয়তো নেই। তবু বিয়ের পরে মানে বিয়ের প্রথমবার যেবার বাড়িতে ছিলাম শ্বশুরবাড়িতে, সেবার কিন্তু খুব আনন্দ করেছিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই। তো তোমাদের সঙ্গে বিয়ের আগের হোলি খেলার একটা ফটো শেয়ার করলাম, আর বিয়ের পর মানে প্রথম বছর শ্বশুরবাড়িতে গিয়ে খুবই এনজয় করেছিলাম, তো তার কিছু কিছু ফটো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এরা সবাই আমার দেওর, ননদ আর তোমার দাদাভাইও আছে। তো প্রথমবার কিন্তু সত্যি কথা খুবই এনজয় করেছিলাম, জানি না আবার কবে পারবো এরকম এনজয় করতে। তো অনেকদিন আগেকার ভিডিও হলেও তবুও সকলকে বলবো হ্যাপি হোলি।